তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা আপনাদের সাথে দিব, কি নিয়ে আলোচনা করব, ভিডিওর থাম্বনেল দেখে তো সময় বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন। আপনার ভালোবাসার মানুষ চলে গেছে আপনাকে ছেড়ে, কথা বলে না আপনার সাথে। আপনার স্ত্রী চলে গেছে আপনাকে ছেড়ে, যোগাযোগ নেই আপনার সাথে, কোথায় চলে গেছে কে জানে, কেউ জানে না। হ্যাঁ, তারা তাদের মতো করে এক এক জায়গায় লুকিয়ে আছে, আপনি খুঁজে পাচ্ছেন না, আর খোঁজার প্রয়োজন নেই। আমি আজকে যেই জিনিস নিয়ে এসেছি, যদি আমার বলা নিয়ম মতন আপনারা কাজ করতে পারেন, আপনার খোঁজার প্রয়োজন নেই। নিজের থেকেই, নিজের থেকেই আপনার গন্তব্যে, আপনার বাড়িতে ফিরে আসবে, আপনার পায়ে পড়বে এসে। বিশ্বাস হচ্ছে না? করে দেখুন। নিজেদের কাজ নিজেরাই করবেন। কিভাবে করবেন এই কাজটি বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে রাখি, আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র, মন্ত্র, যন্ত্র, বিভিন্ন ধরনের গাছগাছড়ায় রোগমুক্তি, বান বিদ্বেষণ, বশীকরণ, সব ধরনের ভিডিও আমি দিয়ে থাকি, আপনাদের প্রশিক্ষণ, আপনাদের শিক্ষার জন্য দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্র, মন্ত্র, যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন, নিজে উপকৃত হতে পারবেন। তাই যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আজকে যে এই পাওয়ারফুল এই কাজের আলোচনাটা করলাম না, কি দিয়ে করবেন সেই কাজটি? বলতে পারেন, গুরুজি, আমরা তো ইউটিউব চ্যানেলে এত বড় এত বড় মন্ত্র আমাদেরকে দেওয়া হয়, এই মন্ত্র তো আমরা পড়তে পারি না, আমরা তো মন্ত্র দিয়ে কখনো কাজ করি নাই। কারণ মন্ত্র দিয়ে কাজ করতে হলে অবশ্যই একজন সাধক হতে হয়, আর মন্ত্রের অনেকগুলো নিয়ম কানুনও থাকে। তাই মন্ত্র সবাই পালন করতে পারে না, মন্ত্র সবাই পাঠও করতে পারে না, কাজও সঠিক মতন হয় না। তাই আজকে আমি নিয়ে এসেছি একটি যন্ত্র। এখানে কোনো মন্ত্র নেই, কোনো মন্ত্র নেই, একটি যন্ত্র। শুধু আমার বলা নিয়ম মতন কাজ করবেন আপনারা। পৃথিবীর যেখানে থাকুক, যে অবস্থায় লুকিয়ে থাকুক, চলে আসতে বাধ্য হবে, বাধ্য হবে। আমি চ্যালেঞ্জ করে বললাম, আপনি কাজ করবেন, আপনি সুফল পাবেন, আমাকে কমেন্টে জানাবেন। আরও ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আমার কাছে আছে, আমি আপনাদেরকে দিব। আপনারা আমার সাথে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমাকে একটু সাপোর্ট করেন সামনে আগানোর জন্য। আপনারা চ্যানেলে ভিডিও দেখে বেরিয়ে যান, আপনারা একটি লাইক যদি দিয়ে যান, এই লাইকটা দেখে আমি উৎসাহ হই, আমি আরও ভালোভাবে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। আপনারা দেখি ভিডিও দেখে বেরিয়ে যান। একটি লাইক করতে কি আপনাদের টাকা লাগে? আপনাদের একটি লাইক আমার মনে একটু আনন্দ দেয়, আমি খুশি হয়ে আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেই। যখনই দেখি আপনারা ভিডিও দেখে বেরিয়ে যান, কোনো লাইক কমেন্ট আপনারা কিছুই করেন না, তখন আমি ভিডিও দেওয়ার জন্য আমার আর আগ্রহ থাকে না।
দু চারটা কথা বললাম আপনাদেরকে, কারণ আপনাদেরকে নিয়েই তো আমি আছি। আপনারা আছেন, আমি আছি। আমি কি চাকরি করি? আমাকে কেউ বেতন দেয়? দিচ্ছে না। আমি আপনাদের ভালোবাসা নিয়ে আছি শুধু। তো যাই হোক বন্ধুরা, এই যন্ত্রমটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিব, ভিডিওর শেষে স্ক্রিনে দিব। আমি যেই নিয়মে বলবো সেই নিয়মে কাজ করবেন, কাজে সুফল আপনি পাবেন, কোনো ভুল নেই, কোনো ভুল নেই। বারবার বলি আপনারে, মায়াং যন্ত্র ছেড়ে কথা বলে না, কিন্তু কেউ পরীক্ষা করতে যাবেন না। সঠিক কাজ করবেন, সঠিক নিয়ম মতো কাজ করবেন, সুফল আপনি পাবেন। কিভাবে কাজটি করবেন, এই যন্ত্রমটি ভিডিওর শেষে আমি স্ক্রিনে দিয়ে দেব। নিয়মটি বলে দিচ্ছি আমি, এখানে কোনো মন্ত্র নেই, যে কোনো লোক করতে পারবেন কাজ, শুধু যে নিয়ম বলবো নিয়ম মতন কাজ করলেই হবে। তো এখানে আমি দেখেন যে যন্ত্রম দিয়েছি, এখানে সর্বমোট তিনটি যন্ত্রম আছে, দেখবেন তিনটি যন্ত্রম দেবেন, নিচে দুটি আর উপরে একটি, একটা মানুষের ছবির সাথে আরেকটি যন্ত্রম আছে, এটি মোট তিনটি যন্ত্রম। এই তিনটি যন্ত্রম আছে। আপনি কি করবেন, শনিবার অথবা মঙ্গলবার দিন এই যে তিনটি যন্ত্র আছে, এই আর আটটি যন্ত্র অঙ্কন করবেন। মনে রাখবেন কয়টি? আটটি। কিসের উপর অঙ্কন করবেন? আপনি অঙ্কন করবেন ভোজ্যপত্রের উপরে। ভোজ্যপত্র যদি অভাবে যদি না পান, সাদা কাগজ নেবেন। এই সাদা কাগজ যেটা আমরা লেখাপড়া করি খাতা, সে সাদা কাগজ না, সাদা কাগজ দশকর্মা দোকানে গেলেই আপনি যদি বলেন যে আমি কবজ লিখবো, একটি কাগজ আমার সাদা কাগজ প্রয়োজন, সেখান থেকে আপনাকে দিবে। সেটি খুব একবারে মুলম হয়, খুব দেখতে খুবই রেশম হয়। সেই কাগজের উপরে আপনি এই যন্ত্র অঙ্কন করবেন। আপনি আটটি যন্ত্র অঙ্কন করবেন। আটটি যন্ত্র অঙ্কন করে আপনি কি করবেন, ছটি যন্ত্র, ছয়টি যন্ত্র, তবে ছয়টি যন্ত্র আপনি কি করবেন, কবরে গেড়ে দিবেন। ছয়টি কবরে গেড়ে দেবেন। একটি যন্ত্র কবুতরের গলায় বেঁধে উড়িয়ে দিবেন। জালালি কবুতর হতে হবে কিন্তু। আর একটি যন্ত্র আগুনে পুড়ে দিবেন। এই যে কাজ আপনারা বলছি, যদি করতে পারেন, এই যে বললাম সঠিক মতো যদি কাজ করতে পারেন। তবে আরেকটা কথা বলে রাখি, যন্ত্র আপনারা অঙ্কন করবেন, যন্ত্র অঙ্কন করে যন্ত্রে প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। সেই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র আমার ভিডিওতে দেওয়া আছে, অবশ্যই আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। প্রাণ প্রতিষ্ঠা করতে হবে যন্ত্রের। যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা না করলে মরা জিনিস কোনোদিন কথা শুনে? শুনে না। যন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করতে হবে, প্রাণ প্রতিষ্ঠা করলেই কাজ হবে।
আপনি প্রাণ প্রতিষ্ঠা করলেন না, মৃত জিনিসে কত যেমন নড়াচড়া করে না, এইভাবে যন্ত্র পড়ে থাকে, সে কোনো কাজও করে না। প্রাণ প্রতিষ্ঠা করার পরে আপনি এই কাজ করবেন, ঠিক আছে? তো এই কাজ করার পরে আপনি দেখবেন কত দ্রুত বেগে খুব অল্প সময়ের ভিতরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি চলে আসবে, আপনার পায়ে এসে পড়বে। করে দেখুন, সুফল পাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।